নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD peaceful soul শান্তিময় আত্মাতে। আমার সকল বিউটিফুল সোলেরা, আমার সকল ডিভাইন ফেমিনাইনরা, ডিভাইন মাস্কুলিনদেরকে আবার স্বাগত একটা নতুন ভিডিওতে। আমরা জানি যে twinflame energy এটা হচ্ছে শিবশক্তি energy, অর্থাৎ এটা হচ্ছে সেই কানেকশন যেখানে ডিভাইন ফেমিনিন এবং ডিভাইন মাস্কুলিনের ব্যালেন্সের জার্নি, এবং এই জার্নি, এই কানেকশানেতে অন্যতম একটি তিথি হচ্ছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি তিথি হচ্ছে মাতা পার্বতী এবং মহাদেবের বিবাহের সেই রাত, এবং যা বিশেষ মাহাত্ম্য রাখে। তো আমরা যারা twinflame জার্নিতে আছি তাদের সকলের জন্য একদম আমি বলছি যে জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য এই রাতটা কিন্তু খুব বিশেষ। এই রাতটাকে কিন্তু তুমি যে কোনো ধর্ম হতে পারো, এই রাতটাকে কিন্তু তুমি পালন করতে পারো। হ্যাঁ, তুমি বলবে যে আমি মন্দিরে যাচ্ছি না বা পুজো দিচ্ছি না, তো যাদের পক্ষে সম্ভব মন্দিরে যাওয়া, পুজো দেওয়া, তাদের জন্য তো আমি সময় নির্ঘণ্ট বলেইছি, কিন্তু বাকি সকলের জন্য এবং অবশ্যই যারা একটি স্পিরিচুয়াল কানেকশানে আছে, সেটা twinflame কানেকশান কিংবা কোনো কার্মিক সিচুয়েশন কিংবা কোনো সোলমেট কানেকশানে আছে, তাদের সকলের জন্য আজকে আমি কিছু পদ্ধতির কথা বলবো যেগুলো কিন্তু তোমরা অবশ্যই করবে। তো শিবরাত্রির যে রাত্রি, মহাশিবরাত্রি, আমরা জানি যে শিবরাত্রি কিন্তু বছরে 12টা হয় এবং তার মধ্যে এই যে শিবরাত্রিটি যেটা ফাল্গুন মাসে পড়ে সেটি হচ্ছে কিন্তু মহাশিবরাত্রি। তো এই শিবরাত্রির চতুর্দশীর যে রাত, এই রাত্রিরে আমাদেরকে শুতে নেই। তার কারণ হচ্ছে যে কসমিক energy গুলো যেগুলো থাকে এবং তাদের যে হাই ভাইব্রেশন থাকে এবং কসমিক পোর্টাল ওপেন হয়, তো সেই সময়টাতে কিন্তু আমাদের শুয়ে থাকাটা একদম উচিত নয়। তো আমরা মোটামুটি সন্ধ্যে 6টা থেকে ভোর 6টা পর্যন্তর মধ্যে কিন্তু কেউ শোবো না, ঠিক আছে, ঘুমোবো না বা আমরা শোবো না। এবার আমরা জেগে থাকতে পারি। এবার যাদের পক্ষে পুজো অর্চনা করা সম্ভব তারা তো পুজো অর্চনা করবে, মহাদেবের সঙ্গে নিজের সময় কাটাবে, ধ্যান মেডিটেশন পুজোর মধ্যে সময় কাটাতে পারো। কিন্তু যারা সেটা করতেও পারছো না তাদের জন্য, এবং যারা পুজো অর্চনা করছো তাদের জন্য, যারা বিশেষভাবে এই twinflame কানেকশানে আছো তাদের জন্য আমি বলছি, তোমরা কিন্তু এই দিনকে কয়েকটা কাজ অবশ্যই করবে। এক হচ্ছে তোমরা নিজেদের ক্লিনজিং করবে, ঠিক আছে। twinflame জার্নিতে যারা আছো তারা অবশ্যই নিজেদেরকে ক্লিনজিং করবে। ক্লিনজিং কিভাবে করবে?
সন্ধেবেলার আগে নিজের পোশাক পরিবর্তন করবে, সম্ভব হলে স্নান করবে এবং চেষ্টা করবে যদি পসিবল হয় তাহলে সল্ট ওয়াটার দিয়ে স্নান করা, ঠিক আছে? নিজের অরাকে ক্লিন করবে, কারণ হচ্ছে যে যে ডিভাইন energy টা আমাদের কাছে আসে সেটা হচ্ছে একটা মার্জিং energy, ঠিক আছে? এই সময় কিন্তু dm এবং df energy মার্জ হয়, একে অপরের মধ্যে মিলিত হয়ে যায়। তো এই energy টাকে রিসিভ করার জন্য, তোমার মধ্যে রিসিভ করার জন্য তোমার উচিত হচ্ছে নিজের অরাকে আগে ক্লিন করে রাখা। তো অরা ক্লিনজিংয়ের জন্য আমরা এই কাজটি প্রথমেই করে নিতে পারি। তো এই কাজটি করার পর আমরা মেডিটেশন করতে পারি, ঠিক আছে? তোমরা যে যেভাবে পসিবল, যারা ঠাকুরের নাম মন্ত্র জপ করে মেডিটেশন করতে পারো তারা করবে, কিছু না হলে শুধুমাত্র কোনো মিউজিক দিয়েও কিন্তু মেডিটেশন করতে পারো। চোখ বন্ধ করে ধ্যান করবে এবং একটা লাইট, ডিভাইন লাইট তোমার মধ্যে রিসিভ হচ্ছে সেটাকে বিলিভ করবে। আর একটা কথা, যারা twinflame জার্নিতে আছো তাদেরকে আগের প্রত্যেকটা ভিডিওতেই আমি বলেছি এবং আবারও তোমাদেরকে একটাই কথা বলছি, ইউনিয়নকে ম্যানিফেস্ট করার চেষ্টা করো না, এরকম কিছু করো না যে এটা করছি যাতে আমার ইউনিয়ন হয়ে যায় বা আমার বিয়ে হয়ে যায়। এই ধরনের কিছু ভেবে আমরা যখন কিছু করতে যাই তখন সেখানে কিন্তু আমাদের থ্রিডির যে চাহিদাগুলো সেগুলো বেশি থাকে এবং সেই কারণে আমাদের কিন্তু ওয়ার্কটা, ডিভাইনের সঙ্গে যে কানেকশানটা, সেটা আমাদের ঠিকঠাক করে হয় না। তাই এই ধরনের কোনো থটসকে নিজের মনের মধ্যে আনতে দেবে না। energy টা রাখবে হচ্ছে স্যারেন্ডারের energy, ডিভাইনকে স্যারেন্ডার করবে এবং সেই energy তেই কিন্তু থাকার চেষ্টা করবে। শিবরাত্রির দিনকে তোমাদের কাছে আসবো, লাইভ আসবো, রাত্রিবেলাও আসবো লাইভে। তো তোমরা যারা রাত্রিরে জাগবে তারা আমার চ্যানেলে থাকতে পারো, আমাকে ফলো করতে পারো এবং সেখানে কিন্তু তোমরা কন্টিনিউয়াসলি ভিডিও পাবে, কিভাবে কি করতে হবে, আমি কিভাবে করছি সেগুলো জানতে পারবে। তো আমি মূলত তোমাদেরকে যেটা বলছি যে কিছু না হলেও, ঠিক আছে, তোমরা ওম নমঃ শিবায় যে মন্ত্র, সেই মন্ত্রতে 108 বার মন্ত্র জপ করে ধ্যান করতে পারো এবং চোখ বন্ধ করে মেডিটেশন করতে পারো। আর যারা পুজো অর্চনা করবে, যারা শিবলিঙ্গকে পুজো করবে, সেক্ষেত্রে অভিষেক তোমরা বিভিন্ন জিনিস দিয়ে অভিষেক করতে পারো, পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারো, ঘি, দই, শর্করা, মধু ইত্যাদি জিনিস দিয়ে অভিষেক করতে পারো। প্রত্যেকটা সময় আলাদা আলাদা অভিষেক করতে পারো, কিন্তু কিছু না হলে শুধুমাত্র গঙ্গা জল দিয়েও অভিষেক করতে পারো, ঠিক আছে। ইভেন গঙ্গা জল যদি তোমার কাছে না থাকে, জল শুদ্ধি করে নিয়েও তোমরা অভিষেক করতে পারো, একটি বেলপাতা দিয়েও তোমরা অভিষেক করতে পারো, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা শিবরাত্রির এই মহান তিথিকে পালন করতে পারো এবং তোমাদের মধ্যে dm এবং df এনার্জির যে মার্জিং সেটাকে ফিল করতে পারো, অর্থাৎ দুটো energy একটা energy তে রূপান্তরিত হচ্ছে, ঠিক আছে। আশা করি তোমাদের জন্য ভিডিওটা হেল্পফুল হলো।
শিবরাত্রিতে ম্যানিফেস্টেশন টেকনিক নিয়ে এর পরবর্তীকালে ভিডিও আসছে। যারা ম্যানিফেস্ট করতে চাও অবশ্যই তোমাদের জার্নি বাদ দিয়ে অন্য যে কোনো কিছুকে সেগুলোর জন্য কিন্তু পরবর্তী ভিডিও দেখতে পারো। twinflame জার্নির জন্য এই নিয়মটা অবশ্যই তোমরা পালন করো এবং অবশ্যই সকলে মহাশিবরাত্রিকে ভালোভাবে পালন করো, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য বললাম। তোমরা সকলে দেহ এবং মন থেকে সুস্থ থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।